আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক শ্রোতা, আজকে আমরা স্বপ্নের মধ্যে যদি কেউ দেখে যে তার বাড়িতে পানি ঢুকছে, তো এই স্বপ্নের ব্যাখ্যা কি হতে পারে আমরা সংক্ষিপ্ত আকারে ছোট্ট পারা ভিডিও নিয়ে এসেছি, এড়িয়ে যাবেন না, দেখে যাবেন। ঘরে পানি ঢুকতে যদি দেখে স্বপ্নের মধ্যে, তাহলে কিন্তু এটা মোটেই ভালো লক্ষণ নয়। যদি পানি ঘরে ঢুকে বেরিয়ে যায়, তার আপনার জীবনের কিন্তু চিন্তা দূর হবে, এটা এখানে লক্ষণ দেখা দিচ্ছে। আর এই স্বপ্নটা ভালো মনে হচ্ছে। তাই কারো বাড়িতে যদি পানি ঢুকে যায় স্বপ্নের মধ্যে দেখছে, তাহলে আগে থেকে তাকে সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এবং কেউ যদি দেখছে যে কারো বাড়িতে পানি ঢুকে বেরিয়ে যাচ্ছে, জমে না, তাহলে তাকে জানতে হবে যে তার চিন্তা যে আছে সেই চিন্তা কিন্তু দূর হবে। আর কারো বাড়িতে যদি পানি ঢুকে থেমে যাচ্ছে, কোনো রাস্তা পাওয়া যাচ্ছে না পানি বেরিয়ে যাবার, তাহলে কিন্তু সে কোনো না কোনো বিপদে পড়তে পারে। এরকম লক্ষণ এগুলো দেখা দিতে পারে। তবে গ্যারেন্টি না যে এটাই হবে, গ্যারেন্টি না যে এটাই হবে। আশা করি বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।